ট্রাকের নিচে চাপা পড়ে আশরাফুল আলম নামের এক মোটর সাইকেল চালক নিহত হয়েছে। সোমবার যশোর বেনাপোল মহাসড়কের নাভারণ পুরাতন বাজার আকিজ বিড়ি ফ্যাক্টরির সামনে এই দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আশরাফুল আলম মোটরসাইকেল যোগে ঝিকরগাছা থেকে বাড়ির দিকে যাচ্ছিল। পথিমধ্যে দ্রুতগামী একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় আশরাফুল মোটরসাইকেল সহ ট্রাকের নিচে চলে যায়। আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নাভারণ হাইওয়ে থানায় এসআই মফিজুর রহমান জানান, দুর্ঘটনা খবর পেয়ে ঘটনাস্থল থেকে উদ্ধার করে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। ঘাতক কাভার্ড ভ্যানটি আটক করা হয়েছে।
সংবাদ ধরে ঘটনাস্থলে আসি, তো এখানে তো ট্রাককে আমরা নিজের হেফাজত, ট্রাক এবং মোটরসাইকেল নিজের হেফাজতে নেই আগে ইন্সপেক্টরের সামনে, পরে হাসপাতালে আসে, হাসপাতালে এসে দেখি যে উনি মারা গেছে। আইনি দিন আইনি প্রক্রিয়া প্রক্রিয়া দিন আছে।